গ্রামটার নাম চাঁদপুরিয়া। দিনে একদম সাধারণ, ধানক্ষেত, পুকুর, মন্দিরের ঘণ্টা। কিন্তু রাত হলেই সবাই একটা জায়গা এড়িয়ে চলে। গ্রামের শেষ মাথায় একটা পুরনো শিমুল গাছ। গাছটা এত বড় যে দুপুরেও নিচে আলো পড়ে না। বুড়োরা বলে, ওটা গাছ না, ওটা বাসা। কিসের বাসা কেউ স্পষ্ট করে বলে না। চাঁদ। ঘটনা শুরু। রবিন শহর থেকে গ্রামে এসেছে। সে এসব ভূতের কথা বিশ্বাস করে না। এক রাতে কারেন্ট চলে যায়। মোবাইলের টর্চ জ্বালিয়ে সে বেরোয় নেটওয়ার্ক ধরার জন্য। হাঁটতে হাঁটতে কখন যে শিমুল গাছটার কাছে চলে এসেছে খেয়ালই করেনি। হঠাৎ চুরির শব্দ, খান খান খান। রবিন থেমে যায়। গাছের ডালে কেউ বসে আছে, একটা মেয়ে, লম্বা কালো চুল, মুখ দেখা যায় না, হাতে শাখা, কিন্তু সেটা ভাঙা, রক্তমাখা। মেয়েটা ফিসফিস করে বলে, বাবু, আমার শাখাটা খুঁজে দেবে? পায়। অস্বাভাবিক ব্যাপার। রবিন পিছিয়ে যায়। ঠিক তখনই দেখে মেয়েটার পা মাটিতে লাগেনি, হাওয়ায় ঝুলছে। হঠাৎ গাছের ছাল থেকে আরেকটা হাত বেরোয়, তারপর আরেকটা। শিমুল গাছটা যেন নিঃশ্বাস নিচ্ছে। মেয়েটার মাথা ধীরে ধীরে ওপরে ওঠে। চোখ নেই, চোখের জায়গায় গভীর কালো ফাঁক। সে বলে, এই গ্রাম আমার, গাছ আমার শরীর, রাত হলেই আমি জাগি। মৌ। পরের দিন সকালে রবিনকে পাওয়া যায় শিমুল গাছটার নিচে। চোখ খোলা, কিন্তু চোখে কিচ্ছু নেই, শুধু ভয়। তার হাতে একটা ভাঙা শাখা। তারপর থেকে গাছটার নিচে এখনও রাতে চুরির শব্দ শোনা যায়। কেউ বলে শিমুল গাছটার ডালে এখন দুটো ছায়া। আর গ্রামের লোকজন বলে, শাঁখচুন্নি একা থাকে না, কাউকে সঙ্গে নিয়েই থাকে। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।